Dhaka Stationery, যার আরেক নাম ক্যানভাস, এমন একটা দোকান যেখানে কিনা সবচেয়ে কম দামে আপনি ঢাকায় আর্ট সাপ্লাইজ কিনতে পারবেন। শুধু আমার কথা নয়, ঢাকা নিউ মার্কেট থেকে কেনাকাটা করে এমন যে কোনো আর্টিস্টকে জিজ্ঞাসা করলে আপনি জানতে পারবেন যে এই দোকানটা কতটা ভালো। মেট্রোতে করে গিয়ে আমি নেমেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেশনে। তো চলুন আপনাদের সঙ্গে ঘুরতে ঘুরতে এখন আমি চলে যাই ঢাকা স্টেশনারি, যার আরেক নাম ক্যানভাস। কালকে ভিডিও দেওয়ার পর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে এটা কোথাকার নিউ মার্কেট। তো আমি আপনাদেরকে বলে দিই, এটা ঢাকার নিউ মার্কেট। তো ঢাকা স্টেশনারিতে যাওয়ার জন্য আমরা কাঁচাবাজার রোডে যাব। কাঁচাবাজার রোডের গ্রোসারি মার্কেট 5 নাম্বার গেটে আমরা পৌঁছে যাব। এরপর ভিতরে গিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পারবো যে উপরে ঢাকা স্টেশনারি নামে একটা সাইনবোর্ড ঝোলানো। ওই যে জসিম ভাইয়াকে দেখা যায়। আপনারা বলেন তো কারা কারা আপনারা এখানে এসেছেন? এমন কোনো জিনিস মনে হয় নেই যেটা আর্ট সাপ্লাইসের এখানে পাওয়া যায় না। শুধুমাত্র আর্ট সাপ্লাইস না, এখানে সব ধরনের স্টেশনারি আইটেমও পাওয়া যায়। দোকান থেকে কেনা না আরেকটা সুবিধা কি জানেন, আপনারা চাইলে সেট হিসেবে না কিনে কিন্তু অনেক ব্রাশ সিঙ্গেলও কিনতে পারছেন। এখানে কিন্তু সুন্দর মতো ডিসপ্লেতে রাখা আছে, আপনি আপনার পছন্দ মতো রং কিনতে পারছেন এবং দেখে শুনে আপনি আর্ট সাপ্লাইস কিনতে পারবেন। এই সেমিস্টার থেকে আমাদের শুরু হয়েছে অয়েল পেন্টিং এবং ক্যামেলের সিঙ্গেল অয়েল পেইন্টগুলো আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো আমার সবার প্রথমেই ক্যানভাসের নাম মাথায় আসে, কারণ আমি জানি এই একটা জায়গা যেখানে সব ধরনের প্রোডাক্ট আমি পাবো। ক্যামেলের সিঙ্গেল অয়েল পেইন্টস গুলো আমি এখানে কিনেছি। আবার অয়েল পেন্টিং এর যে ব্রাশগুলো কিনতে পাওয়া যায় সেগুলো বিভিন্ন ধরনের এখানে ছিল। শুধুমাত্র তাই না, অ্যাক্রিলিক পেন্টিং এর ব্রাশ, ওয়াটার কালার পেন্টিং এর ব্রাশ অথবা গোয়াশ পেন্টিং এর ব্রাশও এখানে কিন্তু বিভিন্ন সেট আপনারা দেখতেই পাচ্ছেন ঝুলানো আছে। এই একটা জায়গা যেখানে আর্টিস্টরা সবচেয়ে বেশি ভরসা পায় স্টুডেন্ট হিসেবে, কারণ ক্যানভাস শপ নিজে থেকে অনেক রিজনেবল প্রাইসে আর্টিস্টদেরকে আর্ট সাপ্লাই সাপ্লাই করে থাকেন। তাদের আরো কয়েকটা দোকান আছে শুনলাম, আমি আরেকদিন আসবো ইনশাল্লাহ, তখন আরো ভালো করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন চলে যাই, আল্লাহ হাফেজ।